Bagha News 24 Facebook page থেকে আমি সুব্রত কুমার আছি এখন রাজশাহীর বাঘা উপজেলার বিনোদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আপনারা অবগত আছেন যে আজকে কিন্তু এই মাঠে কিন্তু বিশিষ্ট ইসলামিক মাওলানা মুফতি আমীর হামজার একটি মাহফিল অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু আমি এখন অবস্থান করছি। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চের শেষ কাজ যেগুলো সেগুলো কিন্তু প্রস্তুত করছেন এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আশঙ্কা করা যাচ্ছে এখানে কিন্তু মানুষের ঢল এখানে চোখে চোখে পড়বে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় প্রায় মঞ্চের কাজ কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, পরিবেশ, মাহফিলের পরিবেশটাই ঠিকঠাক আছে কিনা সেটি দেখার জন্য কিন্তু এখানে অনেক নেতাকর্মীরা তারা এসেছেন, এসে কিন্তু সেই মাঠটি পরিদর্শন করতে আমরা দেখেছি। আপনারা দেখতে পাচ্ছি যে মাঠের যে সর্বশেষ মঞ্চের যে কাজ, সেই কাজগুলো কিন্তু আমরা দেখছি শেষ করছে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে কিন্তু মাগরিব নামাজের পর থেকে কিন্তু এখানে এই মাহফিল অনুষ্ঠিত হবে।